বাংলাদেশের মধ্যে তিরিশ বছর পরেও, তিরিশ বছর পরে মরার তিরিশ বছর পরেও মাটিয়ে যারা খাইতে পারে নাই উনি রেজবির গোলাম। বিশ বছর পরেও মাটিয়ে যারা খাইতে পারে নাই উনি রেজবির গোলাম। এগারো মাস পরেও মাটিয়ে যারা খাইতে পারে নাই মরার পরে তিনি রেজবির গোলাম। অসংখ্য রেজবির গোলাম মাটিয়ে খাইতে পারে নাই। রেজবিয়ে কইছে আমি হক না না হক প্রমাণ পাইবি মরার পরে, আমি রেজবি মোল্লা কবর কুড়িয়া দেখিস, আমি বরাবর না হইলে তারপরে কইস। আরো জোরে কর না কা। আপনি একটা কথা কই, আমি ওয়াজ শুরু করার আগে কই আলাই, হবিগঞ্জ বাহুবল, হবিগঞ্জ কথা কেন, হবিগঞ্জ বাহুবল, বেটার নাম আব্দুল আজিজ।
বাহুবল বাহুবল
বেটার নাম কি?
আব্দুল আজিজ।
আমার রেজভি মওলা যখন জিন্দা ছিলেন তখন ও বেটাটা মারা গেছে। মারা যাওয়ার পরে একদিন নয়, দুই দিন নয়, দশ দিন নয়, বিশ দিন নয়, এক বছর, দুই বছর নয়, তিরিশ বছর। ক বছর?
তিরিশ বছর।
আরো ধরো, মরার কয় বছর পরে?
তিরিশ বছর।
তিরিশ বছর পরে জায়গা সম্পত্তি নিয়ে বাইয়ের ভিতরে দ্বন্দ্বাদ্বন্দ্বী হলেন, ঠেলাঠেলি হলেন, জায়গা সম্পত্তি নিয়ে ভাগাভাগি হলেন। ভাগাভাগি হওয়ার পরে রেজভি মওলার মুরিদ আব্দুল আজিজের বংশধর যারা, তারা যেই জায়গাটা পাইলেন ওই জায়গার মধ্যে আব্দুল আজিজের কবর পড়ে নাই, আব্দুল আজিজের কবর পড়ছে তার চাচাতো ভাইয়ের জায়গার উপরে। চাচাতো ভাই ডাক দিয়ে কয়, ও আব্দুল আজিজের বংশধর, তোর বাবার কবর এখান থেকে উঠাইয়া নে। আব্দুল আজিজের কবর আমগো জায়গার মধ্যে পড়ছে, আমগো বাড়ির মধ্যে পড়ছে, উঠাইলাম।
উঠায় না।
ক বাবা এরকম কি একটা সিস্টেম আছে, মানুষ মরে গেলে কি কবর তোলন যায়? পারে না। ক তাহলে কিতা করতাম? কয় একটা কাম করো, তোমাদের সাথে জায়গা নিয়ে এরজ বদল করি, আমার বাবার কবরের জন্য যে দূর জায়গা আছে তার ডবল জায়গা তুমি করে দিব। ওরা কয় না ডবল জায়গা না, চার গুণ দিলে হইতো না, কয় নিয়ে যেতে হইব। শেষ পর্যন্ত আব্দুল আজিজের সন্তান কয় আমার চার গুণের জায়গা হাতলাম, তারপরও তারা খুশি হইলেন না। তারা বলে না কবর তুলে নিতে হবে, খুঁড়ে ফেলাইতে হবে, লইয়া যাও গা, লইয়া যাও গা। এটা আব্দুল আজিজের বড় কেরামত, এটা রেজভি মওলার কেরামত। ওই সন্তান আব্দুল আজিজের বংশধরেরা কয়, যখন কোনো উপায় না পাইয়ে দৌড় দিয়ে গেলেন রেজবিয়া দরবারে, নেত্রকোনা দরবারে, বাবার কদমের সামনে গেলেন। আমার বাবা দেখিয়ে বলে, বাবা বহু কষ্ট করে আইসো হবিগঞ্জ থেকে, বাহুবল থেকে, আগে খাবার খাও। তাদেরকে টেবিলে বসাইলেন, মেহমানদারি করলেন, খাবার খাওয়াইলেন। সুবহানাল্লাহ খোঁজেন না নি? আরো জোরে বলেন সুবহানাল্লাহ। ওনাদেরকে খাবার খাওয়াইয়া, ওনাদেরকে মেহমানদারি করিয়া আমার রেজভি মৌলা ডাক দিয়া কয়, বাবা রে, ও হবিগঞ্জের মানুষ, বাহুবলের মানুষ, তোমরা কষ্ট করে আইছ, আমার বললেই তো হতো, টেনশন করিও না, চিন্তা করিও না, আমার বাবা আব্দুল আজিজের মাটিয়ে খাইতে পারে নাই। তাহলে কিতা করতাম? কয় কবর কুড়িয়ালা। সুবহানাল্লাহ কইতেন না? মরার কয় বছর পরে? মরার কয় বছর পরে? মরার তিরিশ বছর পরে আব্দুল আজিজের সন্তান যাইয়া আমার রেজভী মওলার হুকুমে কবর খুঁড়িয়া দেখে আব্দুল আজিজের কবরে খাইবে তো দূরের কথা, তার কাফনেও মাটি লাগে নাই। সুবহানাল্লাহ কইতেন না? তিরিশ বছর পরে কবর থেকে তুলে দিলেন, কবর থেকে তুলিয়া ওনাদের জায়গার মধ্যে এনে দিলেন, যার জায়গা তারে দিয়ে দিলেন, প্রমাণ করিয়া দিলেন রেজভির প্রেমিক যারা তাগরে মাটিয়ে খায় না, রেজভী হক। কারণ হলো নবীর প্রেমিক যারা তাদেরকে মাটিয়ে চিনে, দুই পটেঙ্গে দুই পায়ে জানোয়ারে না ছিল। কথা বলেন ঠিক কিনা বলেন? আমার দয়াল নবী উস্তাদ। ও ব্রাহ্মণবাড়িয়ার মানুষ, দরকারের মানুষ, শুধু আমার নবী আমাদের ওস্তাদ নয়। আল্লাহ বলেন আদম থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত নবী বলেন, অলি বলেন, গাউস বলেন, কুতুব বলেন, আবদাল বলেন, আওতাদ বলেন, হুজুর বলেন, বক্তা বলেন, আলেম বলেন, মুফতি বলেন, মুহাদ্দিস বলেন, খোদার খোদাই সব কিছুর জন্য আমার নবী ওস্তাদ।
আল্লাহু আকবার, আল্লাহু সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ কইতেন না? আরো জোরে বলতেন না নি? কেন কেন? রুহের জগতের মধ্যে যখন আমরা সবাই ছিলাম, আল্লাহ প্রশ্ন করেছিলেন আলস্তু বিরব্বিকুম, আলস্তু কিসের জগতে?
বিরাব্বিকুম, রুহুর জগতে,
বা একটু কথা বলেন, কিসের জগতে?
রুহের জগতে, রুহের।
আর একটু কিসের জগতে? এই রুহের জগতে যখন আমরা সবাই ছিলাম, এখানের মধ্যে আদম নবী বলেন, দাউদ নবী বলেন, সবাই ছিলেন। সবাই বলছে, সবার সামনে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি, নসারা, জুম্ম, সাম্য, আরি, ডোম, মুসর, ব্যক্তি, মুসলমান, যত দল আছে সবাই ছিলেন। আল্লাহ প্রশ্ন করেছিলেন আলাস্তু বিরব্বিকুম, আমি যে তোমাদের রব নই, আমি কি তোমাদের প্রভু নই, আমি কি তোমাদের স্রষ্টা নই? সবাই আল্লাহর দিকে চেয়ে রইলেন, কেউ উত্তর দিতে পারলেন না। আবার দ্বিতীয়বার আল্লাহ আবার জিজ্ঞাসা করলেন, ও আমার সৃষ্টি জগৎ, রুহুর জগৎ, তোমরা বলো আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের প্রভু নই? সবাই আল্লাহর দিকে চেয়ে রইলেন, কোনো উত্তর দিতে পারলেন না। তৃতীয়বার আবার জিজ্ঞেস করলেন আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নই, আমি কি তোমাদের প্রভু নই, আমি কি তোমাদের স্রষ্টা নই? সবাই চুপ করে রইলেন, উত্তর দিতে পারলেন না। আবার আমার আল্লাহ জিজ্ঞেস করলেন আলাস্তু বিরব্বিকুম, আমার আল্লাহ কইতে দেরি রে বন্ধু, আমার দয়াল নবীর রূহ মোবারক আল্লাহু আকবার করে দাঁড়াইয়া কয় ক্বালু বালা, আল্লাহ রে আপনি আমাদের রব। আমার নবী কইতে দেরি, আমার নবীর থেকে উত্তরটা শিখিয়া আদম নবী কয় ক্বালু বালা, ইব্রাহিম নবী কয় ক্বালু বালা, ঈসা নবী বলে ক্বালু না বালা, ইব্রাহিম নবী বলে ক্বালু বালা। সমস্ত নবীরা আল্লাহর সামনে সওয়ালের জবাব আমার নবী কইছে, সমস্ত নবীরা শিখছে।
ঠিক।
এই জন্য আমার নবী হলো শিক্ষক। আমার রেজবি বলে এটাই কইত। সেই জন্য বলছিলাম বাবা, যেই নবী শিক্ষক ওই নবীর মোহাব্বতে মাহফিলে আসতে পেরে আমরা খুশি না বাজার?
খুশি।
ওই নবীর আমরা চাই কি চাই না?
চাই।
নবী আমাদের দরকার আছে না নাই?
আছে।
একটু জোর বলেন, আছে না নাই?
আছে।
তাহলে আমার লোক সবাই মোহাব্বত একটু বলেন, আমার নবী বিনে আপন কেহ নাই, ওরে মমিন ভাই নবী বিনে
আপন কেহ নাই,
আরো জোরে, আমার নবী বিনে
আপন কেহ নাই,
ওরে মমিন ভাই নবী বিনে
আপন কেহ নাই,
আমার নবী বিনে আপন কেহ।
নাই
একটু জোরে জোরে, একটা জমানা বন্ধ রাখবেন না। ওরে মমিন ভাই নবী বিনে।
আপন কেহ নাই।
ভাই কষ্ট হইতেছে, সমস্যা হইতেছে?
না
আরে ভাই, এ দুনিয়া দুনিয়া না,
না,
এ দুনিয়া দুনিয়া না। আমার রসুল বলে, ও মানুষ, ও পৃথিবীর সৃষ্টি, এই দুনিয়াটা হলো তোমাদের জন্য দুই তিন সেকেন্ডের দুনিয়া। কয় সেকেন্ডের? কথা কয় না।
দুইটি
আখেরাতের কেয়ামত, ভাই আপনারা তো কথা কন, কেয়ামতের আমি আগে কইছি না, কেয়ামতের তুলনায় আখেরাতের দিনের তুলনায় এই পৃথিবীটা, দুনিয়াটা, একজন মানুষের হায়াত মাত্র তিন থেকে পাঁচ সেকেন্ড।
তুলনা, জি পাঁচ সেকেন্ড
তিন থেকে কিসের তুলনায়?
আখিরাতের তুলনা কিয়ামত।
এই তিন থেকে পাঁচ সেকেন্ডের এই সময়টার উপরে নির্ভর করতেছে আপনি কবরে আবাদুল আবাদ কেমন থাকবেন। সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ।
তা বলে কেমনে? কথাটা ভালো করে খেয়াল করে। মানুষ দুনিয়াতে আসার সাথে সাথে মানুষের কানে কানে কি দেয়?
আজান দে, একখান আজান আর একখান একামত,
কথা কয় না কেন? এক কানের মধ্যে আজান দিবে, আরেক কানে
একামত।
আর মহিলা হইলে দোনো কানের মধ্যে কি দিবে?
আজান।
আজান দিবে। পুরুষ হলে এক কানে আজান আর এক কানে একামত।
আরেকখানে
বাম কানে আজান দিবেন, ডান কানে একামত দিবেন, মনে রাখবেন এটা। ইয়া রাসূলুল্লাহ, আজানের সিস্টেমটা কেন দিলেন? আমার নবী বুঝাইয়া দিলেন, উম্মত রে, তুমি যখন দুনিয়ার জমিনে আগমন হইলা, আগমন হবার সাথে সাথে তোমার এক কানের মধ্যে আজান আর এক কানের মধ্যে একামত রেডি হইয়া গেছে। তোমাকে সতর্কবাণী দেওয়া হচ্ছে, ও মুসলমান, তুমি যাওয়ার জন্য প্রস্তুত হইয়া যাও। কারণ হলো আমাদের সমাজের মধ্যে, দুনিয়ার মধ্যে ফজরের আজান হয়েছে, একামত হয়েছে, ইমাম সাহেব নামাজ পড়েছে, খতম শেষ, আজানের পরে পনেরো মিনিটের বিরতি, একামতের পরে আর কোনো বিরতি নাই। ডাইনে বামে কাতার সোজা করেন, মোবাইল ফোন বন্ধ রাখেন। এই কথা বলে ইমাম সাহেব আল্লাহু আকবার বলবেন, জামাত আরম্ভ হয়ে যাবে। জোহরের আজান হয়েছে, একামত হয়েছে, জামাত শেষ। আসরের আজান হয়েছে, একামত হয়েছে, জামাত শেষ। মাগরিবের আজান হয়েছে, একামত হয়েছে, নামাজ শেষ। এশারের আজান হয়েছে, একামত হয়েছে, জামাত শেষ। বান্দা, তুমি যখন দুনিয়ায় আইছো রে বন্ধু, তোমার আজানও হয়েছে, একামত হয়েছে, ইমাম সাহেব শুধু নামাজটা পড়াইতে বাকি আছে। আখিরাতের তুলনায় দুনিয়ার একটা দিন, আখিরাতের একদিন দুনিয়ার জমিনে পঞ্চাশ হাজার বছরের সমান হবে। আর তুই বন্দার হায়াত মাত্র তিন থেকে পাঁচ সেকেন্ড। ইমাম সাহেব আল্লাহু আকবর করে দাঁড়াবে, তোর হায়াত শেষ।
ঠিক
আজানও হয়ে গেছে, একামত এখন যাওয়ার পালা।
একামত শেষ, শেষ।
কিসের পালা?
যাওয়ার ফলা, যাওয়ার ফলা
এই কিসের পালা? সেই জন্য যখন কবরে যাইবেন আমার নবীর দরকার আছে না নাই?
আছে।
কারণ কবরের মধ্যে পার পাইবেন নবীর উসিলায়। নবীর চিনছ কবর জান্নাতের বাগান, নবীর চিনো না জাহান্নামের বাগান। আমার নবী কয় কারো জন্য কবর জান্নাতের বিছানা, কারো জন্য জাহান্নামের বিছানা। যে নবী চিনিয়া কবরে গেছে রে ভাই, তার জন্য জান্নাতের বিছানা হইছে। যে নবী চিনে নাই তার জন্য জাহান্নামের বিছানা হইয়া গেছে। তাই আমরা নবীর চিনে কবরে যেতে চাই কি চাই না? তাহলে আমার লোকের সবাই মহাব্বতে আমার নবী বিহীনে
আপন কেহ নাই,
ওরে মুমিন ভাই, নবী বিনে।
আপন কেহ নাই।
কেউ অসুবিধা হইতেছে?
না
আমি গরিব দিকে চাইতেছি, অল্প সময়, অল্প সময় কথা বলবো, বেশিক্ষণ কথা বলবো না ভাই। আমি আর কিন্তু কাউকে বলবো না, মাহফিল কমিটিকে অনুরোধ করবো, আমি এগুলি পারি না ভাই। এই যে বাহিরে যারা কথা বলতেছে স্টেজের পিছনে, হ্যাঁ হয়তো মাহফিলে বসতে বলেন, এল বাড়ি চলে যেতে বলেন। এদের আক্কল জ্ঞান হয় না কেন? জাগার হয় না এরা।
আমার নবী বিহীন আপন কেহ নাই, ওরে মমিন ভাই নবী বিনে
আপন কে
জোরে। আমার নবী বিহীন আপন কেহ,
নাই,
ওরে মমিন ভাই নবী বিনে
আপন কেহ নাই।
আল্লাহকে করিতে খুশি, নবীর প্রেমে হও উদাসী। জুড়ে আল্লাহকে করিতে খুশি, নবীর প্রেমে হও উদাসী। আল কোরআনে ঘোষণা দেন তাই, ওরে মুমিন ভাই নবী বিনে
উপায়
নাই। আমার নবী বিহীন আপন কেহ, ওরে মুমিন ভাই নবী বিনে।
না, আপন কেহ নাই।
আরো জোরে বলেন মারহাবা, আরো জোরে বলেন।
মারহাবা, মারহাবা।
এটা আমার রেজবি বাবার মাহফিল। কার মাহফিল? রেজবি হক, রেজবি রেজবি।
হক, হক,
আর রেজবির লগে যারা বেয়াদবি করে তারা ঠক, ঠিক নিও?
হক।
এটা কেমনে প্রমাণ হইল? কারণ বাবা একটা কথা মনে রাখবেন, সব কিছু নমুনায় বোঝা যায়। বাংলাদেশের মধ্যে এখন আপনারা বর্তমানে ইন্টারনেটের যুগ, মিডিয়ার যুগ, মোবাইলের মধ্যে যাইয়া ঢুকিয়া দেখেন।